আজকের ডিজাইনটা অন্যতম নতুন ডিজাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে এই রুমের মধ্যে 3D একটা ডিজাইন কমপ্লিট করব। সামনের এই ওয়ালটার মধ্যে দেখুন, তিনটা ওয়ালের মধ্যে একটা কালার করেছি, আর ডিজাইনের জন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড কালার, আর সেই কালারের উপরে দুর্দান্ত একটা স্মার্ট 3D design complete করছি 8 মিনিটের মধ্যেই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন বাড়ি রং করার আগে। স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট হয়েছে পুরো রুমের ভিতরে, অর্থাৎ মাজন করে। যারা মাজন চিনেন নাই, আমি আবারও বলছি, লাইন পুটিং করে পুরো রুমের রঙের কাজ কমপ্লিট করেছি। আবার 3D ডিজাইনটা কমপ্লিট করছি। উপরে জিপসামের কিছু কাজ করা আছে চারপাশে, আর সিলিংয়ে সিলিং রোজ করা আছে, ওগুলোকেও কালারিং পেইন্ট করে কমপ্লিট করব। কাজগুলো করছি কুমিল্লা জেলায় প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে। প্রবাসী জাহাঙ্গীর ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। যুক্ত হয়ে উনি মেসেজ দিয়েছিলেন ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। এই বাড়িটা ডুপ্লেক্স, একটি দোতলা বাড়ি। পুরোটা বাড়ির মধ্যেই জিপসামের কাজ করা আছে, অর্থাৎ নিচতলায় এবং উপরে দোতলায় প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা ড্রয়িং রুমের মধ্যেই জিপসামের কাজ করা আছে। এই জন্য উনি 2 মিনিটের করে দুটো ভিডিও ক্লিপ পাঠিয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। তারপর ওনার সাথে আমরা কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট হবে পুরোটা বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরের রঙের কাজও কমপ্লিট করা হবে। এবং উনি এটাও বলেছিলেন প্রতিটা রুমের একটা ওয়ালে ইউনিক 3D design হবে এবং দোতলায় এবং নিচতলায় দুটো বড় আকারের ড্রয়িং রুম রয়েছে। দুটো ড্রয়িং রুমে বেশ চমৎকার 3D design করে আমরা কমপ্লিট করেছি, আর ওই ভিডিওগুলো আপলোড দিয়েছি। যাই হোক, যারা ভিডিওগুলো দেখেননি দেখে নিতে পারেন আমাদের I button থেকে। জাহাঙ্গীর ভাইয়ের কথা অনুযায়ী ঠিক আমরা ওভাবেই প্রতিটা রুমের 3D design complete করছি আর প্রত্যেকটা ভিডিও ইউটিউবে উপস্থাপন করছি। যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে দৈনিক নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ডিজাইনটা যখন কমপ্লিট হবে এই রুমের মধ্যে দেখলে অসাধারণ মনে হবে। আর ডিজাইনটা কমপ্লিট করার পর পুরো রুমটাই আমি আপনাদের সামনে তুলে ধরব।
এই রুমের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালার করা হয়েছে এবং যে ডিজাইনটা করছি ওটাও একটা স্ট্যান্ডার্ড কালার এবং স্মার্ট ডিজাইন। অনেকেই আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় 3D design এবং পেইন্ট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন। অ্যাড হয়ে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত। তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনি কাজটা কিভাবে করতে চান এবং কাজের কোয়ালিটি কেমন হবে বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে 5 জনের টিম পাঠানো হবে। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্য 5 জনের একটা টিম পাঠিয়ে থাকি আর একসাথেই এক চান্সে রঙের কাজ কমপ্লিট করি। দর্শক শ্রোতা, হয়তোবা অনেকেই কনফিউজ থাকেন যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেশের বিভিন্ন অঞ্চলে কাজগুলো কিভাবে করি বা আমাদেরকে কাজ দিলে কোনো প্রকার অসুবিধা হবে কিনা। প্রিয় ভিউয়ার্স, দেখুন, বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে আমাদের কাজ হয়নি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে প্রতিটা অঞ্চলেই প্রতিটা জেলাতেই আমাদের কাজ হয়েছে বা কাজ করছি এখনো বেশ কয়েকটা জেলার মধ্যে। একদম সহজ বিষয়, শুধুমাত্র আমাদের এই নাম্বারে আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট মেসেজ করলে আপনার সাথে কন্ট্রাক্ট করব আমরাই। কন্ট্রাক্ট করে যদি আপনি আপনার বাড়ি আমাদের মাধ্যমে কাজ করাতে ইচ্ছুক থাকেন, সেই ক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে টিম পাঠিয়ে দেওয়া হবে। একদম সহজ বিষয়। মনে রাখবেন, আপনি অনেক টাকা খরচ করে বাড়ি রং করবেন। বাড়ি রং করার আগে বেশ কয়েকটা কাজ আছে যেগুলো অবশ্যই আপনাকে করে নিতে হবে। যদি আপনি রং করার আগে ওই সমস্ত কাজগুলো না করেন, সেই ক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ রং নষ্ট হয়ে যাবে। তার মধ্যে অবশ্যই টাইলসের কাজ কমপ্লিট করে নিতে হবে। টাইলসের কাজ কমপ্লিট হওয়ার পর যখন আপনার বাড়ির ওয়ালগুলো ভালোভাবে শুকাবে, তখন আপনি রঙের কাজ কমপ্লিট করবেন। আমি আবারও বলছি, টাইলসের কাজ এবং ওয়ারিংয়ের কাজ, অর্থাৎ ইলেকট্রিকের যে ওয়ারিংয়ের কাজটা থাকে সেটাও কমপ্লিট করে নেবেন। এই দুটো কাজ রঙের আগে করা জরুরি। যদি আপনি রঙের আগে টাইলসের কাজ না করেন, সেই ক্ষেত্রে যখন টাইলস করা হবে, ফ্লোরে যখন টাইলস করা হবে, তখন ওয়ালের মধ্যে, অর্থাৎ প্রতিটা ওয়ালের চারপাশে 1 থেকে 2 ফুট পর্যন্ত পানি টেনে ভিজে যাবে আর ওই ভিজা জায়গাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্যই টাইলসের কাজ কমপ্লিট করতে হবে, কারণ টাইলস যখন করা হয় তখন ওয়ালের মধ্যে পানি চুষে, অর্থাৎ পানি টানে, পানি টেনে 1 থেকে 2 ফুট জায়গা ভিজে যায়। ওই ভিজা অংশ জায়গাটাও শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তারপর যখন আপনি ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজটা কমপ্লিট করবেন, তারপর আপনি রঙের কাজ কমপ্লিট করে নেবেন। রঙের পরে যে কয়েকটা কাজ করবেন, বিশেষ করে যেমন টাই গ্লাস এবং এসএস, এই দুটো কাজ আপনি অবশ্যই রঙের পরে করবেন। তার কারণ হলো টাই গ্লাস এবং এসএস লাগানো হলে চারপাশে একটা ফ্রেম থাকে। টাই গ্লাস এবং এসএস এটা যদি আপনি পরে লাগান, সেক্ষেত্রে জানালার গ্যাপে এবং এসএসের জায়গাগুলোতে খুব সুন্দরভাবে রঙের কাজটা কমপ্লিট করার পর আপনি টাই গ্লাসগুলো ফিটিংস করলে রং করার কোনো জায়গা বাকি থাকবে না। আশা করি বুঝতে পারছেন দর্শক শ্রোতা। দেখুন আমাদের ডিজাইনের কাজটা কমপ্লিট হয়ে গেছে, একদম নিখুঁত HD 3D design. আসলে ডিজাইনের বাস্তব যে সৌন্দর্যটা সেটা কখনোই ক্যামেরাতে ধারণ করা সম্ভব হয় না। দেখুন প্রতিটা ডিজাইনের মধ্যে আপনি মনে করবেন যেন এখানে হাত দিলে আপনি ধরতে পারবেন, ধরে ছিঁড়তে পারবেন। প্রতিটা ফুলের পাপড়ি এবং যে এই পাশে চাটাইয়ের একটা দৃশ্য করা হয়েছে, যেন মনে হয় চাটাইগুলো আপনি ধরে ছিঁড়তে পারবেন। আর একেই বলা হয় 3D design. এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।